বন্ধুরা, আপনাদের কুমড়া গাছগুলি কি এরকম লতিয়ে যাচ্ছে কিংবা একেবারে কি গাছে ফুল ও ফল আসছে না? প্রথমেই নমস্কার জানাই সকল দর্শক বন্ধুকে। আমি সৌরভ, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের কুমড়া গাছের দুটি পরিচর্যা করে দেখাবো, যেগুলি আপনারা করলে আপনার কুমড়া গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলে ভরে যাবে ও প্রচুর কুমড়া পাবেন আপনারা। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি সংক্রান্ত তথ্য আপনাকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা বাড়ির আঙিনায় বা খেতে দু একটা কুমড়ার গাছ লাগিয়েছেন, সেই কুমড়া গাছগুলি শুধু লতিয়েই যাচ্ছে, সেগুলির ফুল ও ফল আনতে যে সমস্ত কাজগুলি আপনাদের দেখাবো সেগুলি আপনারা অবশ্যই করবেন একবার। আপনারা যারা জৈবিক উপায়ে কুমড়া চাষ করেছেন তাদের জন্য একটি তরল দ্রবণ বলে দিচ্ছি, যেগুলি আপনারা দিলে খুব অল্প দিনের মধ্যে আপনার কুমড়া গাছে স্ত্রী ফুলে ভরে যাবে। তার জন্যে আপনাকে একটি মগে সামান্য পরিমাণ জল নিয়ে তাতে কিছু পরিমাণ পাকা কলাকে কেটে নিতে হবে। যদি আপনারা পাকা কলা ব্যবহার না করেন তাহলে কলার খোসাগুলি ব্যবহার করবেন। 7 দিন সেগুলিকে পচিয়ে গাছে প্রয়োগ করে দিতে ফলে আপনার গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলে ভরে যাবে।
পারেন।
একটা কথা বলে রাখি, আপনাদের শুধু জৈবিক পদ্ধতি অবলম্বন করলে হবে না, আপনাকে রাসায়নিক দিকটিও অবলম্বন করতে হবে। এর জন্যে প্রথমে আমি একটি নিড়ানি দিয়ে কুমড়া গাছের চারপাশের মাটিটিকে ভালো করে গুঁড়ো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, খুব ভালো করে কুমড়া গাছের চারপাশের মাটিটাকে আপনারা এইভাবে গুঁড়ো করে দিবেন, যাতে গাছের শাখা প্রশাখাগুলি খুব দ্রুত বৃদ্ধি পায় ও সার দেওয়ার সুবিধা হয়। আবারও আমি হাত দিয়ে মাটিটিকে গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমি কুমড়া গাছের চারপাশে কিছুটা দূরে এইভাবে ড্রেন করে দিব। দেখতে পাচ্ছেন, কুমড়া গাছের চারপাশে এইভাবে খুব সুন্দরভাবে একটি ড্রেন করে দিবেন। ড্রেনটি করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন, এরপর আপনাকে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের জন্যে আমি একটি গাছের জন্যে ডিএপি সার 50 গ্রাম ব্যবহার করছি। এই ডিএপি সার গাছের গ্রোথকে ঠিক রাখবে। এরপর আমি পটাশ সারটি ব্যবহার করছি। পটাশ সারটি আপনারা একটি গাছের জন্য 30 থেকে 40 গ্রাম নেবেন। এই পটাশ সার গাছে খুব দ্রুত ফুল আনতে সাহায্য করবে ও আপনার গাছের ফলকে হলুদ হয়ে ঝরে যেতে দিবে না। গাছের গোড়াটিকে সবসময় শক্ত করে রাখবে। এরপর আমি গাছে 30 থেকে 40 গ্রামের মতো ইউরিয়া ব্যবহার করে নিচ্ছি।
কারণ গাছটি হলদে হয়ে গেছে। এই ইউরিয়া গাছকে সবুজ করে রাখবে, যার ফলে সালোক সংশ্লেষ হবে, গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে ও ফুল ও ফল খুব তাড়াতাড়ি আসে। ইউরিয়াটি ব্যবহার করার পর আমি গাছে 5 গ্রামের মতো বোরন দিব। এই বোরন গাছে ফুলকে ঝরতে দিবে না। এরপর আমি নিচ্ছি কি ফরাডন বা ফরাটক্স, এগুলি গাছের গোড়ায় খুব ভালোভাবে দিয়ে দিবেন। এগুলি ইঁদুর ও পোকামাকড়কে আসতে দিবে না। রাসায়নিক সারগুলি প্রয়োগ করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, গোড়ার চারপাশের মাটিগুলিকে এইভাবে আগের মতন ঢাকা দিয়ে দেবেন। এরপর আপনারা জল প্রয়োগ করে দিতে পারেন। আর আপনারা যদি কুমড়ার ফলন বৃদ্ধি করতে চান, তাহলে আপনারা কুমড়ার যেখানে ফুল আসছে দেখছেন, ওইখানে ওই অংশটাকে চিহ্নিত করে নেবেন। এরপর আপনারা একটু ড্রেন করে ওই অংশটিকে মাটির তলায় ঢাকা দিয়ে দিবেন এইভাবে। কিছুদিনের পরে আপনারা দেখবেন আপনাদের কুমড়া গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলে ভরে গেছে ও কুমড়াগুলি ধরতে শুরু করেছে। আপনারা যদি আমার পরামর্শে এই দুটি পরিচর্যা করে দিতে পারেন, তাহলে 100% গ্যারান্টি নিয়ে বলছি, আপনাদের কুমড়া গাছে দেখবেন এইরকম প্রচুর পরিমাণে কুমড়া ফলেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুদিনের ভিতরে কুমড়াগুলি পেকেও গেছে, তোলার মতো অবস্থায় চলে আসছে। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা সবাই কুমড়া গাছে এইসব পরিচর্যা করেও প্রচুর ফলন পেতে পারেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটি ভিডিও করতে 2 থেকে 3 মাস সময় লাগে। তাই আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।